লেখাতে স্লিপ দিয়ে দেন।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আলহামদুলিল্লাহ এখন রিপন ভাইও ভালো আছে এবং সুস্থ আছে। রিপন ভাই কিন্তু খুবই অসুস্থ হয়ে গেছিল, ডেঙ্গু হয়েছিল, হসপিটালে ভর্তি ছিল।
আসসালামু আলাইকুম। হ্যাঁ,
হসপিটাল থেকে আমাকে যেদিন ফোন দিছে, মানে আমি তখন মনে হয় ঢাকার বাইরে, ঢাকার বাইরে মানে তার কণ্ঠ শুনেই আমি জিজ্ঞেস করছি আপনার কী হয়েছে, পরে বলতেছে ভাইয়া আমি তো হসপিটালে, আমি গত সাত দিন কথা বলার মতন অবস্থা ছিল না, এখন আমি কথা বলতে পারতেছি, এই জন্য আপনারা ফোন দিলাম, আমার জন্য একটু দোয়া করেন।
আপনি ঢাকার বাইরে ছিলেন। হ্যাঁ, ডেঙ্গু ডেঙ্গু হয়ে গেছে।
তো এরপরে মনে হয় আজকেই প্রথম দেখা, কারণ আপনি বেশ কয়েকদিন দোকানেও ইয়ে করতে পারেন নাই, আর আমিও
এক মাসের মতো করতেই পারি নাই দোকানদারি, করতে পারি নাই।
এক মাসের মতো দোকানদারি করতে পারি না, আর আমিও ছিলাম ঢাকার বাইরে, ঠিক আছে।
জি,
তো আইসা রিপন ভাইয়ের সাথে দেখা করতে আসছি, আমার কিছু প্রোডাক্ট লাগবে, যেমন অ্যাপেল সাইডার ভিনেগার লাগবে, দারচিনি লাগবে, তারপর এই যে এই জিনিসটা দেখলাম, এই জিনিসটা কিনে নিয়ে যাব। এটা হচ্ছে চোকোনাট, তাই না?
Coffee nut, chocolate nut, chocolate nut,
না, ওরা নাম দিয়েছে চোকোনাট, হ্যাঁ হুম, মানে এটা চকলেটি চীনাবাদাম।
হুম, চকলেট নাট আর কি। চীনা বাদামটা চকলেট দিয়ে এটা বানাইছে আর কি। এটা অনেক টেস্টি কিন্তু ভাইয়া, অনেক।
হুম, অনেক অনেক অনেক, কিন্তু এটা বেশি খায় ফেললে অসুবিধা আছে ভাই, আমি তো খাচ্ছি।
হ্যাঁ, না বেশি তো খাওয়া যাবে না, কোনো কিছুই বেশি খাওয়া যাবে না। এই যে যেমন এটা হচ্ছে ভাইয়া, তাহলে আমরা শুরু করি। হ্যাঁ, এটা হচ্ছে আপনার পাঁচশো গ্রামের জার, এটা হচ্ছে আপনার ইয়া তিনশো টাকা,
হুম হুম পাঁচশো গ্রামের জার তিনশো টাকা, তাইলে কেজি ছয়শো।
তিনশো টাকা। হ্যাঁ, ছয়শো টাকা। এটা টেস্টের দিক থেকে কিন্তু অসাধারণ, টেস্ট খুবই ভালো।
হুম, এবং এইটা খাইলে আপনারা এই বাদাম, এই বাদাম, এই বাদাম এগুলা খাওয়া, বলবেন যে এগুলা এত দাম দিয়ে খাবো না, এটা খাবো, ওগুলার চেয়ে এটা বেশি মজা।
হুম, এরা খাবো
তবে এটা কিন্তু ন্যাচারাল না, এটার সাথে আপনার চকলেট কফি মিলানো আছে, সো এটা এগুলার মতো স্বাস্থ্যকর না, বুঝতে পারছেন?
কফ। হ্যাঁ,
বাদাম আছে ঠিক আছে, কিন্তু আবার যাদের ডায়াবেটিক্স তারা তাদের চিন্তা ভাবনা করে খাইতে হবে বেটার।
হুম, তারা অ্যাভয়েড করাটাই বেটার। অল্প অল্প পরিসরে যদি খেতে পারে তো পারবে, অল্প পরিমাণ।
অল্প মানে পাঁচ সাতটা দশটা।
হ্যাঁ, এই তো মন চাইছে একটু দেখি কেমন, এটাই আর কি।
হুম,
এই এই যে ভাই, আলহামদুলিল্লাহ।
এখন তারপরে কি অবস্থা বলেন, এই সরকার যে চেঞ্জ হলো, জিনিসপত্রের দাম কমছে?
জি ভাইয়া, আমি এর আগের সরকার থাকতে যেরকম দামে দামে বিক্রি করছি, আমাদের এই আইটেমগুলো ওই রকম দামই আছে, উঠেও নাই নামেও নাই, উঠেও নাই নামেও নাই।
হুম, দাম কমে নাই, কোথাও নাই, দাম নাই। আপনার এই জায়গায় সবচেয়ে বেশি বিক্রিত আইটেম কোনটা?
আমাদের এখানে বেশি ড্রাই ফ্রুট, বাদাম, মশলা
কোন আইটেমটা, একটা আইটেম বলেন যে এই আইটেমটা সবচেয়ে বেশি বিক্রি করি ভাইয়া।
আমরা সব থেকে বেশি বিক্রি করি হচ্ছে আপনার কাঠ, কাজু, কিশমিশ, এগুলো বেশি। কাজু মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা যায়।
এইটা, এইটা, এইটা যায়, আর এইটা যায়, এগুলা হচ্ছে গিয়ে মোস্ট সেলেবল আইটেম।
হ্যাঁ হ্যাঁ, মোস্ট সেলেবল আইটেম।
মানে এইটা এবং এইটা আপনার প্রতি মাসে কয়শো কেজি আনা লাগে ভাই?
এগুলা হচ্ছে আমাদের মাসে তাও এগুলা সাতাশশো কেজি যায়।
মাসে সাত আটশো কেজি যায় এটা,
হ্যাঁ, এটাও প্রায় এরকম কাছাকাছি।
সাত আটশো কেজি।
হ্যাঁ, কিশমিশও ভালো যায়, সাত আটশো কেজি এরকমই যায়।
আর কিসমিস যায় কতটুকু? সাত আটশো কেজি।
হ্যাঁ।
মাশাআল্লাহ, চিন্তা করেন এক মাসে সাতশো আটশো কেজি কিশমিশ, তারপরে কাজু বাদাম, কাঠবাদাম এগুলো যায়।
হুম হুম জি
হ্যাঁ, তো এটা কিন্তু একটা মানে অন্যরকম ব্যাপার, আলহামদুলিল্লাহ।
জি।
হুম, এই যে কিশমিশ, এইটা গোল্ডেন, এইটা আমার ফেভারিট, এইটা আমি আজকে নিব।
হ্যাঁ,
এটার মধ্যে দানা আছে,
না এটা দানা না, এটা দানা ছাড়া।
খাইতে মজা কোনটা?
টেস্টের দিক থেকে এটা, কিন্তু অনেকে এটা সফট আর এটা একটু ড্রাই।
হুম, আচ্ছা, এই কেজি কত ভাই কিশমিশের?
ড্রাই। এটা ছয়শো ষাট টাকা গোল্ডেন কেজি।
গোল্ডেন ছয়শো ষাট টাকা কেজি। এটা একসময় চারশো ছিল ভাই,
এক সময় চারশো ছিল, চারশো পঞ্চাশ ছিল।
চিন্তা করেন দাম তো বাড়ছে, আগেই বাড়ছে।
দাম তো মানে আগে ছিল, অনেক আগের কথা। এটা করোনার মধ্যেই দামে বিক্রি করছি। না করোনার মধ্যেও না, করোনার মধ্যে তিনশো টাকা সাড়ে তিনশো টাকা এরকম দামে বিক্রি করছি।
আচ্ছা, করোনার
এই করোনার পরে যায় আস্তে আস্তে চারশো, হ্যাঁ হ্যাঁ এরকম সাড়ে তিনশো এরকম।
দাম বাড়ছে। কিশমিশ খাবেন? হ্যাঁ, কিশমিশ খাইতে হলে এখন আপনার ছয়শো ষাট টাকা কেজি দিয়ে কিশমিশ কিনতে হবে।
<laughs> ষাট টাকা কেজি।
আর এইটা কোন জায়গার?
হ্যাঁ, আর এটা ভাইয়া গাছ পাকা, এটা হচ্ছে কাশ্মীরি।
কাশ্মীরি।
হ্যাঁ, এটা গাছে থেকে, হ্যাঁ এটা ইন্ডিয়ান, রাইট।
এটা কি ইন্ডিয়ান? এটা ইন্ডিয়ান, এটা কাশ্মীরি।
হ্যাঁ কাশ্মীরি, এটা
এখন কোন কাশ্মীর? ইন্ডিয়ার কাশ্মীর না পাকিস্তানের কাশ্মীর?
না ইন্ডিয়ান কাশ্মীর, ইন্ডিয়ান।
তার মানে এইটাও ইন্ডিয়ান Kind of. এটার কেজি কত?
এটা ছয়শো চল্লিশ টাকা।
ছয়শো চল্লিশ টাকা কেজি।
হুম, বিশ টাকা কম আছে।
এর চেয়ে বিশ টাকা কম আছে, এটা বিশ টাকা কম আছে। আর এইটা কি?
আর এটা হচ্ছে আপনার ইয়া সাদা কিশমিশ, এটা হচ্ছে আপনার ইয়া আফগানিস্তান।
এটা কোন জায়গার? আফগানিস্তান। আফগানিস্তানের এটা কত? আফগান
পাঁচশো ষাট। কিন্তু এটা টক বা বিচির জন্য অনেকে নিতে চায়, খুবই কম টক,
পাঁচশো ষাট। এটা বিচিও আছে আবার টক। আবার এটা আছে চাইনিজ একটা আছে না, চায়নার থেকে যে একটা আসতো আগে।
একবারে গ্রিন কালার, ওটা আপাতত পাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা এখন পাচ্ছেন না, না?
জি না, জি না।
আচ্ছা, কিসমিসের চ্যাপ্টার গেল, এরপরে আসেন বাদামের চ্যাপ্টারে। বাদাম এটা কত করে?
এটা এখন বারোশো টাকা চলতেছে কাঠবাদাম।
এই যে এইটা, এইটা ছয়শো টাকার বাদাম।
এটা ছয়শো টাকার বাদাম,
হ্যাঁ, ছয়শো টাকার বাদাম বারোশো হয়েছে, চিন্তা করেন।
বারোশো হয়েছে।
আর এইটা কত? এই যে যেটা ভাজা, ভাজাটা কত?
এটা ভাজাটা ভাইয়া, এটা কিন্তু আবার অন্যরকম।
সল্টেড।
এটা এটা হচ্ছে ইয়া হানি দিয়ে করা, ভাজা ভাজা কাঠবাদাম, এটা হানি হানি দিয়ে করা, মধু দিয়ে করা আর কি।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার বারোশো আশি টাকা কেজি।
বারোশো আশি। তাইলে তো এটার দাম হিসাবে খুব বেশি না।
হ্যাঁ, দেশি আশি টাকা ডিফারেন্স।
এই এটার চেয়ে তো এইটা তাইলে অনেক বেশি, মানে যদি কেউ কাঁচা খাইতে চায় তাহলে এটা অনেক বেশি সুস্বাদু, প্লাস এটার দাম, এটার হিসাবে এটার দাম হওয়া উচিত ছিল পনেরো ষোলোশো টাকা, কিন্তু সেই হিসাবে এটার দাম কম তুলনামূলক।
হুম, কিন্তু এটা কম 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 তুলনা, এটার দাম বেশি।
আবার এটার দাম বেশি। দেখছেন, এটা বুঝে শুনে খাইতে হবে। এরপর আসেন এইটার কি অবস্থা। এটা হচ্ছে গিয়ে কাজু বাদাম।
এটা কাজু বাদাম,
কাজু বাদাম আপনার কাছে কয়টা টাইপ আছে?
কাজু বাদাম আছে, আছে কয়েকটা আছে, আমি দেখাই।
একটা টাইপই?
এই এই যে একটা, আর এই যে একটা
আচ্ছা, এই ভাঙ্গা আছে। গুড়া কোনটা? গুড়া, গুড়াটাও আছে।
গুঁড়াটাও আছে, দিচ্ছি আমি।
এই দেখেন, একই দোকানে একই প্রোডাক্ট, ভ্যারিয়েশনটা দেখেন, ঠিক আছে?
কারণ আছে ভাই, কারণ হচ্ছে গিয়ে এই যে এইটা নেয় হচ্ছে গিয়ে বাবুর্চিরা, এইটা নেয় হচ্ছে হোটেলে, এইটা রান্নার কাজে ব্যবহৃত হয়।
বাবুর্চিরা বা যারা হ্যাঁ রান্না করবে,
যারা নিয়মিত কাজু বাদাম বাটা রান্নায় ব্যবহার করে এটা তাদের জন্য। এটা নিয়ে বাটলে বাস হয়ে গেল, একটু পরিষ্কার করে একটু ধুয়ে বেটে ফেললেই হয়ে গেল।
হয়ে গেল। হুম,
এটার কেজি কত?
হয়ে গেল। এটা হচ্ছে ভাইয়া এক হাজার টাকা।
এক হাজার টাকা কেজি। ঠিক আছে, চিন্তা করেন এক হাজার টাকা কেজি। এটা হচ্ছে আদা ভাঙ্গা
এটা হচ্ছে আধা ভাঙ্গা, এটা হচ্ছে আপনার ইয়া চোদ্দোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ, হ্যাঁ
আর এটা হচ্ছে আপনার ষোলোশো পঞ্চাশ। এটা আস্তা, আস্তা এটা একটু নিয়ম আর এটা একটু ভালো।
ষোলোশো পঞ্চাশ, এইটা আস্তা ষোলোশো পঞ্চাশ, হুম
এটা সতেরোশো টাকা,
এইটা সতেরোশো টাকা। দেখ এই জিনিসগুলা সাতশো আটশো টাকা কেজি আমরা দেখছি না ভাই।
সাতশো আটশো টাকা, নয়শো টাকা কেজি বিক্রি করছি বেশি দিন আগে।
এখন এগুলার দাম বৃদ্ধির কারণ কি? এটা কি ইন্টারন্যাশনালি দাম বাড়ছে নাকি আমাদের ডলার রেট বাড়ার কারণে এরকম?
আমাদের ডলার রেট বাড়ার কারণেও বাড়ছে, আবার হচ্ছে যেই পরিমাণে চাহিদা ওই পরিমাণে উৎপাদন নাই, উৎপাদন নাই।
হুম, ওই পরিমাণে উৎপাদন নাই।
তারপরেও একটু কিছু ভ্যাট ভ্যাট ট্যাক্সের ব্যাপার আছে।
এগুলা কোন দেশি ভাই?
এক কেজি কাজু বাদামে পাঁচশো টাকা ভ্যাট লাগে,
এক কেজি কাজু বাদামে বাংলাদেশে পাঁচশো টাকা ভ্যাট লাগে।
ভ্যাট লাগে।
আচ্ছা ভাই, এগুলা আপনার কোন দেশি?
এটা এটা ইন্ডিয়ান, আর এটা আমাদের দেশে করে, তবে মানে মালটা মানে রটা নিয়ে আসে আপনার বাইরে থেকে, কাঁচা মালটা নিয়ে আসে বাইরে থেকে, তানজানিয়া থেকে আসে।
হুম, আচ্ছা, ছুলে টুলে এটা আমাদের দেশে, হুম, রেডি করে আমাদের দেশে।
হুম হুম, আমাদের দেশে।
আচ্ছা, এইগুলা গেল। এরপরে আসেন, আমি যতদূর জানি যে এইটার দামই সর্বোচ্চ হওয়া উচিত, আমি জানি না এখন রিপন ভাই কি বলবে। হ্যাঁ, এইটা হচ্ছে গিয়ে পেস্তা, ঠিক আছে, পেস্তা।
পেস্তা, জি,
হ্যাঁ, পেস্তা বাদামের শরবত খান না আপনারা?
পেস্তা বাদামের শরবত খায়।
হুম, হ্যাঁ, এটা এটা কি কিরকম?
এটা হচ্ছে এখন ছাব্বিশশো আশি টাকা মাত্র।
মাত্র ছাব্বিশশো আশি মাত্র এক কেজি, মানে এই যে এইটার দামই ছাব্বিশশো আশি।
আর আরেকটা আছে একটু দাম কম, হ্যাঁ হ্যাঁ, এই আরেকটা আছে একটু নিয়ম দাম কম, তবে এটাই বেটার। এটা দেখেন অনেক বড় সাইজ, বেস্ট।
হ্যাঁ, এটা বেস্ট। আর এইটা কত করে?
এটা হচ্ছে আপনার ইয়া চব্বিশশো আশি।
চব্বিশশো আশি টাকা কেজি।
হুম, খুব বেশি গ্যাপ না, এই এগুলা বাছাই করে আলাদা করছে আর কি।
তার মানে খুব বেশি গ্যাপ না তো। হুম, এরপরে আসেন, এটা হচ্ছে গিয়ে চীনা বাদাম, কাম ফ্রম চায়না, থাইল্যান্ডের থাই চীনা বাদাম।
চীনা বাদাম ইয়া ইয়া থাইল্যান্ডের, থাইল্যান্ডের থাই চীনা বাদাম।
আচ্ছা,
এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা কেজি ফ্রাই করাটা।
চারশো পঞ্চাশ টাকা কেজি ফ্রাই করাটা।
জি জি, ফ্রাই ছাড়া আছে, কাঁচা আছে, তিনশো ষাট টাকা অনলি।
ফ্রাই ছাড়া আছে? কই কাঁচা কই? এই যে এইটা ভালো, এইটা নিয়ে এইটা নিয়ে এইটা যেমন দেখেন তেল আছে কিন্তু, হ্যাঁ, তেল দেয়া বাদাম কেন খাবেন?
হুম হুম
এটা হচ্ছে গিয়ে যাদের খাইতে ইচ্ছা করে, যাদের শরীরে তেল কম আছে, হ্যাঁ, তারা এটা নিবে।
হুম,
কিন্তু আমার মনে হয় আপনারা যদি স্বাস্থ্যসম্মতভাবে খাইতে চান তাহলে এইটা নিবেন, তারপর তাওয়ার উপরে একটু টেলে নিবেন, হ্যাঁ, তাহলে তেল ফ্রাই প্যানে দিল, একটু তেলে নিল, ঠিক আছে, তাহলে কিন্তু এইটা ওরকম মুচমুচা হয়ে যাবে।
কেড়ে নেবেন, বা ফ্রাই প্যানে দিলেন, হুম হুম,
আবার লবণের মধ্যেও ভাজা যায়, যে দুই কেজি লবণ দিয়ে বালির সিস্টেমে এটা ভেজে নিলেন, ঠিক আছে।
মচমচা হয়ে যাবে। লবণের মধ্যে ভাজা যায় <laughs> রাইট রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ,
তারপরে হচ্ছে গিয়ে লবণগুলো ছাড়াই দিয়ে জাস্ট এটা আপনি একটা বক্সে ভরে রাখলেন, এইটার চেয়ে এটা বেশি স্বাস্থ্যসম্মত হবে তখন, ঠিক আছে।
হুম হুম,
আচ্ছা, এরপরে ওই বক্সটা দেন, ডিব্বা। হ্যাঁ হ্যাঁ, এইটা হচ্ছে গিয়ে আমিও খাই, আমার মেয়েও খায়, আমার বাসায় এটা খুবই চাহিদা এটার।
খোসা দশটা, হুম, এটা এটা দুই হাজার টাকা কেজি।
হ্যাঁ, এটার দামও অনেক বেশি। এর দাম কত? এটা দুই হাজার টাকা কেজি। এটার সাথে খোসাও কিনতে হয় আমাদের, হ্যাঁ খোসাও কিনতে হয়।
খোসা কিনতে হয়, খোসা সহ।
আচ্ছা, এরপরে কি নিয়ে আসতেছে?
এই যে ওটাই ওটাই ওটারই প্যাকেট, ওটারই প্যাকেট, এটা দুই হাজার টাকা কেজি।
এই যে, এই যে দুই হাজার টাকা কেজির প্রোডাক্ট, দুই হাজার টাকা কেজি, ঠিক আছে। আচ্ছা, বাদামের চ্যাপ্টার মোটামুটি আমরা ক্লোজ করে ফেলছি না?
হুম, জাম্বু কাজু বাদাম ফ্রাই।
আচ্ছা, জাম্বু কাজু বাদাম ফ্রাই, এটা বাকি ছিল। কিন্তু এই যে তেলের ফ্রাই আমার পছন্দ না, আমি তেলের ফ্রাইটা পছন্দ করি না।
হ্যাঁ, তবে এই বাদামটার তেল খুবই কম টানে।
এই বাদামটা তেল কম টানে, ওর নিজের মধ্যে তো এমনিতেই তেল আছে, তারপরে আবার তেল দেয়া হয়।
হ্যাঁ, কম কম টানে, তেল আছে, হ্যাঁ, তেল তেল দেওয়া হয়।
হ্যাঁ, তো এটা আসলে আমার মতে আপনারা যারা এই ফ্রাইটা খেয়ে অভ্যস্ত তারা খাবেন, অসুবিধা নাই, কিন্তু চেষ্টা করবেন এইটার চেয়ে, হ্যাঁ এইটা অনেক বেটার।
হুম,
এই যে এইটা, এগুলো অনেক বেটার।
এই যে এই যে নিচেরটা কাঁচাটা।
এই যে, হ্যাঁ, এই যে কাঁচাটা, হ্যাঁ, ফ্রাইডের চেয়ে এটা আমাদের রিপন ভাইও একমত হবে।
হুম,
হ্যাঁ, সে ব্যবসায়ী হলে কি হবে, সে ভালো মন্দ বলবে আপনারে যে এটা আপনার জন্য ভালো, এটা আপনার জন্য কম ভালো।
না না, হ্যাঁ অবশ্যই কাঁচাটা কাঁচাটা সব থেকে বেটার স্বাস্থ্যের জন্য, কাঁচাটা বেটার।
হুম,
ফ্রাই না, ফ্রাইটা না খাওয়াটাই বেটার। তবে অনেকে পছন্দ করে, অল্প পরিমাণে খাইলে ওটা সমস্যা নেই।
বেটার, সমস্যা নাই। আচ্ছা, এরপরে আসেন আমরা একটা জিনিস দেখব, সেই জিনিসটা আমার বাসায় রেগুলার, মানে গত দুই বছর ধরে যাচ্ছে, দেখি দেন তো।
হুম,
এই যে সেটা হচ্ছে গিয়ে খেজুরের গুড়।
পিঠে
এই খেজুরের গুড়টা রিপন ভাই তার গ্রাম থেকে করে নিয়ে আসে, এবং এই বছর কয় কেজি আনছেন?
এই বছর প্রায় একশো কেজি মতো নিয়ে আসছিলাম,
একশো কেজি আনছেন। কয় কেজি আছে এখন?
আছে অল্প কিছু, প্রায় শেষের দিকে।
শেষের দিকে।
হ্যাঁ, এটা চারশো টাকা কেজি, চারশো টাকা এক কেজি, কিচ্ছু মিক্স নাই এখানে, এটা নিজস্ব নিজস্বভাবে কালেক্ট করা।
কত করে বিক্রি করতেছেন? এই যে এই পুরাটা চারশো। এর মধ্যে কোনো চিনি মিক্স নাই, কিচ্ছু মিক্স নাই। না, এটা মধু না, এটা গুড়, এটা খেজুরের গুড়।
খেজুরের গুড়, জি, দানা, দানাটা দানা আলাদা,
এটা কি দানা গুড়? এটা দানাটা না? এটার নলেনটা করা যায় না?
নল করা যায় এইরকমই, বরং আর একটু কম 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 হবে ওটা।
নলেনের দামও কি এরকমই পড়ে? আর একটু কম হবে। আর পাটালিও করা যায়?
হ্যাঁ, পাটালিও করা যায়।
পাটালি তো আনেন নাই,
পাটালি অল্প পরিমাণে আনছি, আছে আছে আছে, খাওয়ার জন্য ভাইয়া, বিক্রির জন্য না, খাওয়ার জন্য।
পাটালি আনছেন না? দেখি একটু, দেখি একটু। হুম। আচ্ছা দেখেন, একটা মজার বিষয় দেখাই।
<laughs> হ্যাঁ,
এই যে পাটালি গুড়টা, হ্যাঁ, সাধারণত আমরা পাটালি গুড় যেটা দেখি, দেখবেন যে পাথরের মতন শক্ত হয়, মানে মোটামুটি আমি যদি কারো মাথা বরাবর মারি তাইলে ওই গুড় ফাটবে না মাথা ফাটবে এটা বোঝা মুশকিল, তাই না?
চিনি মিক্স এগুলা। হুম হুম আপনি আপনি আসেন, ভিতরে ঢোকেন।
কিন্তু অরিজিনাল পাটালি যেগুলা, সেগুলা কিরকম সফট হয় দেখেন, এই যে এগুলো এরকম সফট হয় অরিজিনাল পাটালি।
হুম ভাই, ভিতরে চলে যান। সব সব।
হ্যাঁ, বিসমিল্লাহ।
হ্যাঁ, খেয়ে দেখেন।
হুম,
খান না, ওটা খান, মজা।
অনেক মজা।
হুম, অনেক মজা।
এগুলা খান একা একা। আপনার না ডায়াবেটিক্স?
আমি তো লোভ সামলাইতে পারি না, ডায়াবেটিস ডায়াবেটিস, কিন্তু লোভ সামলাইতে পারি না।
আপনার ডায়াবেটিক্স না? না ভাই, লোভ সামলাইতে হবে। তবে চিনির চেয়ে গুড় বেটার,
<laughs> ওই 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 পাল্লা। হ্যাঁ, চিনির থেকে গুড় বেটার ভাই, অনেক বেটার।
অনেক বেটার। হুম, এই জন্য আমার বাসায় এই শীতের সময় কিছু গুড় আমরা কালেক্ট করে রাখি, যেটা মোটামুটি
হুম জি, বেশ কিছুদিন চলা যায়।
হ্যাঁ ছয় সাত মাস আট মাস চলে যায়।
হুম,
এই চলতে চলতে আবার শীত চলে আসে। এখনো আমার বাসায় প্রায় চার তিন সাত সাত আট কেজি গুড় আছে এখনো।
সাত আট কেজি।
হুম, এখনো সাত আট কেজি গুড় আছে বিভিন্ন শেপের, মানে যেমন দানা গুড় আছে, নলেন গুড় আছে, একটা আছে বীজ গুড় যেটা চকলেট গুড় আর কি, বীজ গুড় আছে।
হুম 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 বেশ গুড়।
তারপরে আপনার এইটা ছিল, এটা খাই ফেলছি।
হ্যাঁ ভাই,
হ্যাঁ, এবং এই গুড়গুলা খালি খাইতেই ভাল লাগে, এই চকলেটের মতো লাগে।
খালি খেতে ভালো লাগে। নেন টিস্যু নেন, ওখানে আছে।
হুম, কিছু আছে, ও ঠিক আছে। আচ্ছা, তাইলে আমরা তো এতক্ষণ মোটামুটি আপনাদেরকে দামি বাদাম দেখাইলাম। বাদামের চ্যাপ্টার এখনো শেষ হয় নাই, বাদামের চ্যাপ্টার আছে বাকি। এই যে কম দামি বাদামে আসেন, যে ভাই আমার কম দামি বাদাম লাগবে, ভাই আমি ছোট ব্যবসায়ী, আমার দোকানের রান্নায় আমি মজা করতে চাই, এই জন্য আমি বাদাম বাটা দেই, কিন্তু আমি তো আসলে খুব বেশি দামি বাদাম খাওয়াইতে পারবো না, আমার কম দামি বাদাম লাগবে। সেক্ষেত্রে আপনার জন্য এইটা আছে। এটা কি ভাজাটা?
ভাজাটা, এটার কাঁচাটাও আছে।
এটার কাঁচাটাও তো আছে।
নে তো জিয়াদ বোম্বাই করে দেয় কিছু।
আচ্ছা, এইটা কত করে?
এটা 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 হচ্ছে আপনার দুইশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা কেজি। এটা কত করে?
এটা হচ্ছে আপনার ইয়া তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা। এটাও ভাজা।
এটাও ভাজা কাঁচা।
আর এই যে দেখেন কাঁচা, এই যে কাঁচাও নিতে পারবেন আপনারা। কাঁচাটা কত করে?
হ্যাঁ, এটা একশো আশি টাকা।
একশো আশি টাকা কেজি।
জি,
আর যারা মনে করেন যে হার্টের জন্য, ব্রেনের জন্য দুইটা, না হার্টের জন্য, হার্টের জন্য মনে হয় এটা খুব একটা ভালো না।
কাবলি ছোলাটা দে তো। না, এগুলো হার্টের জন্য ভালো, ভালো ভালো।
হুম
তে ইয়ে ইয়ে কম, হার্ট ভালো রাখে। অন্যান্যগুলোর থেকে এটাই, এই সব বাদামের থেকে পুষ্টিকর বাদাম এটা বেশি, প্রচুর পরিমাণে ব্রেন এবং সবকিছু।
হুম সেটা ব্রেনের জন্য। এতে তো অনেক তেল, এই তেলটা তো হার্টের ক্ষতি করে না।
না না, এটা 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 তো আপনার ইয়া এই বাদামের তেল, এতে সমস্যা নাই।
আচ্ছা, এইটা কত করে?
এটা এটা হচ্ছে আপনার এক হাজার পঞ্চাশ।
এটার দামটা ঠিক আছে এখনো।
এটার দামটা মোটামুটি ঠিক আছে।
এটার দাম কিন্তু অনেক সব সময়ই, যে যখন এগুলো ছয়শো ছিল, পাঁচশো ছিল, তখনও এটার দাম এক হাজারই ছিল, ঠিক আছে।
হুম হুম হুম
আচ্ছা, এরপরে নিয়ে আসছে হচ্ছে গিয়ে কাবলি চানা। এটা কত করে?
কাবলি চানা এটা তিনশো টাকা। সামনে রোজা আসতেছে, বেশি তার দেরি নাই।
সামনে রোজা আসতেছে, এটা তিনশো টাকা কেজি।
হ্যাঁ, নাই।
না, খুব বেশি দিন বাকি নেই। আর আপনার এমনি চানা কত করে? ওই যে ওই সাইডে
ওই যে ওগুলো একশো ইয়ে টাকা, তিরিশ টাকা কেজি সাদা।
একশো তিরিশ টাকা কেজি।
হ্যাঁ, দেখা জিয়ার হাতে নে, হাতে নে, ওই যে ছোলাটা,
ওকে ওকে ওকে, একশো তিরিশ টাকা কেজি। ছোলাটা একশো তিরিশ টাকা কেজি।
এই যে।
আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা রিপন ভাই, এইবার আসেন, আমরা একটু আপনার মশলার দাম জানি।
হুম,
আজকের ভিডিওগ্রাফার কিন্তু আমাদের সবার প্রিয়, হ্যাঁ, জিনের বাদশা, আপনাদের জিনের বাদশা।
জিনের বাদশা।
আজকে আমরা মানুষ দিয়ে আমরা ভিডিও করাবো না, আজকে আমরা জিন দিয়েই ভিডিও করাবো চিন্তা করছি।
আচ্ছা, এটা এটা দেখা, এটা একটা নতুন জিনিস খুব চলতেছে, এটা কাস্টমার সবাই অনেক চাচ্ছে, মাকা পাউডার।
কি এটা? আচ্ছা, এটা দেখে আমার একজনের মানুষের কথা মনে পড়তেছে, বলেন তো কার কথা বলেন?
আর
ডাক আরে না, ডাক্তার জাহাঙ্গীর কবির।
জিনের বাদশা ডক্টর জাহাঙ্গীর কবির, রাইট?
আরে সে এটা নিয়েই ঘোরাঘুরি করে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলা নিয়ে এবং কাস্টমারও খুব চাচ্ছে এটা।
হুম, এটা কত করে?
এটা এটা হচ্ছে আপনার চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা। এটা কিভাবে খাবে?
এগুলা অনলাইন পেজে আঠারোশো পঞ্চাশ টাকা বিক্রি করে।
হুম, কিভাবে খাবে?
এটা হচ্ছে এক গ্লাস পানি অথবা দুধ, কফির মতো করে খাবে।
কফির মতো করে খাবে। খাইতে টেস্ট কেমন?
আমি দেখি না এখনো, তুলছি নতুন। এটা
What is maca? মাকা কি?
মাকা একটা ইয়া গাছ, এটা জিনসেনের মতো আর কি, সেম জিনসেনের মতো।
হুম বুঝছি। হুম, সো এইটা আছে।
জি,
এরপরে হচ্ছে গিয়ে এইটা কি?
এটা হচ্ছে আপনার coffee bean, coffee bean.
Coffee bean. Coffee bean বারোশো টাকা।
এটা বারোশো টাকা, পাঁচশো গ্রাম, পাঁচশো গ্রাম।
আচ্ছা, এইটা এইটার মধ্যে কি আছে?
এটা জাফরান।
এই টোটাল এই ডিব্বার মধ্যে কয় লাখ টাকার জাফরান আছে?
এখানে কয় লাখ হবে না, তবে চল্লিশ পঞ্চাশ হাজার টাকার হবে।
এই যে তিনটা কিন্তু প্যাকেট চল্লিশ পঞ্চাশ হাজার টাকার আছে।
হ্যাঁ হ্যাঁ, এরকমই হবে। হ্যাঁ,
এই জায়গায়
এই এই জায়গায় কত হবে আর পাঁচ ছয় হাজার টাকা হবে।
পাঁচ ছয় হাজার টাকার জাফরান আছে না?
হুম,
সেই এগুলা ভালো, সবচেয়ে ভালো, সব থেকে ভালো।
জি জি, সব থেকে ভালো। এটা দেখাবো তালবিনা, অনেকে চায়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাইতেন যে তালবিনা, জবের ছাতু, জবের ছাতু।
কি এটা? জবের ছাতু। হ্যাঁ, জবের ছাতু। এটা কত করে বিক্রি করেন?
এটা তিনশো টাকা কেজি।
এই জায়গায় কতটুকু আছে?
এটা হচ্ছে আপনার ইয়ে, এটা আধা কেজি প্যাকেট,
আড়াইশো গ্রাম, আধা কেজির প্যাকেট, মানে এখানে দেড়শো টাকা। এটা কিভাবে খাবে?
এটা দেড়শো টাকা। এটা হচ্ছে আপনার ওই যে গরম পানি দিয়ে গোলায় খেতে পারে, আবার অনেকে নাড়ু ইয়া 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 বানায় খায়, নাড়ু নাড়ু বানায় খায়, লাড্ডু বানায় খায়।
হুম, নাড়ু, লাড্ডু বানায়,
আবার অনেকে আছে আপনার দুধের সাথে গোলায় খায়, এরকম।
বুঝতে পারছি। অনেকভাবে মানে খাওয়ারই আছে। এই যে এইটা দেখেন, এইটাও কিন্তু খুবই জনপ্রিয় একটা জিনিস।
হুম, হ্যাঁ, আমসত্ত্ব, সরি তিন ফল, তিন ফল, সরি তিন ফল।
হ্যাঁ, না না, কিসের আমসত্ত্ব? তিন ফল।
এটা হচ্ছে রশিতে পেঁচানো যে তিন ফলটা, ওটা
আচ্ছা, ডেঙ্গু হইলে কি আপনার ইয়েও হয় নাকি একটু স্মৃতিশক্তিতেও? নাহলে আপনি তিন ফলের কেন আমসত্ত্ব বললেন ভাই?
ওটা বইলা ফেলছে আর কি, হতে পারে।
বলে ওই যে আমসত্ত্ব আছে এই জন্যই বলছে, অনেক আমসত্ত্ব আছে।
আম না, আমস, এই যে আপনার পিছনে দেখেন সব আমসত্ত্ব।
হ্যাঁ, এই যে এই যে ভর্তি আমসত্ত্ব। আমসত্ত্ব কত করে প্যাকেট ভাই?
আমসত্ত্ব সাতশো বিশ টাকা কেজি।
কেজি সাতশো বিশ টাকা কেজি। এই আমার মেয়ে পাগলের মতো খায়, আমার মেয়ে খায়, আমার ভাইগনা খায়।
আপনিও তো খাইতেন।
আমি তো ভাই, আমি এই জন্যই নেই না, আমি এটা নিব না, এটা নিলে বিপদ আছে, ঠিক আছে?
হ্যাঁ, ওরা ধরা খায়।
হ্যাঁ, তোমাকে গুড বাই।
আর ইয়া তিন ফল দেখা, এটা এটা
এরপরে এই যে দেখেন তালমিশ্রি, এটারে আমরা তালমিশ্রি বলি, কিন্তু এটা আসল তালমিশ্রি না, এটা আমাদের দেশি তালমিশ্রি।
দেশি তাল মিশ্রি, আসল তাল মিশ্রি এই যে উপরে,
হ্যাঁ, আসল তালমিশ্রি হচ্ছে গিয়ে কই?
এই যে এই যে এই যে ছোট ছোট ডিব্বাগুলো আছে, বড়গুলো আছে।
এই যে দুলাল চন্দ্রভারের তাল মিশ্রি, এইটা হচ্ছে চিনি মিশ্রি।
হ্যাঁ, এক কেজি আছে।
হ্যাঁ, এটা চিনি মিশ্রি, আর এটা হচ্ছে গিয়ে তাল মিশ্রি।
ওটা চিনি মিশ্রি। হ্যাঁ,
হ্যাঁ, এটা আমার মেয়ে খায়, এটা খুবই ভালো।
কোন দোকান?
হ্যাঁ, তারপরে আপনার অনেক কিছুই আছে। আপনার এইখান থেকে আপনি চাইলে মাসিক বাজার করে নিয়ে যেতে পারবেন, যে আপনি মান্থলি আপনি বাজার করবেন, আপনার সস লাগবে, সাবান লাগবে, হুইল পাউডার লাগবে, মশলা লাগবে, তেল লাগবে, চাল লাগবে, ডাল লাগবে, হ্যাঁ আপনার মনে করেন যে শাহি মশলা লাগবে, হ্যাঁ আপনার
সততা। হুম, এটা এটা ভালোই চাইছিল আপনার ভিডিও দেখে অনেকে আর পছন্দ করছে।
আপনার জিরার গুঁড়া লাগবে, ঠিক আছে, আপনার হচ্ছে গিয়ে ড্রাই ফ্রুটস লাগবে, আপনার এলাচ লাগবে, যাই লাগবে সবই রিপন ভাইয়ের দোকানে পেয়ে যাবেন।
জিরার গুঁড়া রাখ। হুম,
এবং বিয়ের বাজার করতে আসবেন, বিয়ের বাজার করতে আসলে কিন্তু রিপন ভাই একটা স্পেশাল একটা ডিসকাউন্ট আপনাদেরকে দিবে।
দিবে দিবে জি
হ্যাঁ, যদি আপনার বাজার মোটামুটি হাজার বিশেক টাকার উপর হয় তাহলে রিপন ভাই একটা ডিসকাউন্ট আপনাদেরকে দিবে ইনশাল্লাহ, ঠিক আছে।
ইনশাল্লাহ।
এরপরে রিপন ভাই অনেক কিছু দেখাইছি, ড্রাই ফ্রুট কত করে কেজি চলতেছে এখন?
এই ড্রাই ফ্রুট
এক হাজার
ড্রাই ফ্রুট একটু বাড়ছে, এক হাজার পঞ্চাশ টাকা যাচ্ছে সব।
এক হাজার পঞ্চাশ করে কেজি চলতেছে।
জি জি।
হ্যাঁ, না কয়েকটা এইখান থেকে, এইখানে কি আছে? আম,
এটা ইয়েলো আম,
ইয়েলো আম, আর এটা এটা রক মেলন,
এটা রক মেলন, আর এটা হচ্ছে আপনার গ্রিন অ্যাপ্রিকট, এটা পেঁপে, তারপরে হচ্ছে লাল আম, তারপরে হচ্ছে আপনার এই যে হলুদ সাকুরা, তারপরে ড্রাই চেরি, এরপরে হচ্ছে সাকুরা কালোটা, এরপরে হচ্ছে আপনার এখানে এই যে আপেল আছে।
গ্রিন অ্যাপ্রিকট, আচ্ছা পেঁপে, লাল আম, হলুদ সাকুরা, ড্রাই চেরি, সাকুরা কালোটা, অ্যাপেল।
হ্যাঁ, মোটামুটি আরো কিছু আছে, জাম্বুরা আছে, কিউ আছে, ওগুলা ভিতরে আছে, প্যাকেট করতে পারি নাই ব্যস্ততার কারণে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক কিছু আছে ভাই, আসলে সব কিছু দেখাইতে পারবো না, এই জন্য প্রতি মাসে একবার করে আমরা আসি, কিছু কিছু করে প্রোডাক্ট দেখাই।
অনেক কিছু আছে, একটু ঘুরাইয়া দেখায় দেন। হ্যাঁ,
যেমন আপনার এই জায়গায় আমি যদি মশলাই ধরতে যাই, মশলা আছে কমপক্ষে, এই জায়গায় যদি আমরা গুণা শুরু করি তাহলে তিনশো প্লাস মিনিমাম, হ্যাঁ আরো বেশি।
তিনশো প্লাস, আরো বেশি, আরো বেশি।
এবং ওই সাইডে ওই যে বিভিন্ন ধরনের গুঁড়া আছে, রক্তচন্দন, রক্তচন্দন, কমলা ছোকলা, হ্যাঁ মুলতানি, বিটরুট, জামবিজি, কাঁচা হলুদ, হ্যাঁ তারপরে সোনা পাতা, জ্যৈষ্ঠমধু, সাদা চন্দন, এইগুলা হচ্ছে এক সারি, এর পিছে আরো এক সারি করে আছে, এরকম আরো আছে ওনার, ঠিক আছে।
নিম আরো আছে।
তারপরে খেজুর চাইলে খেজুর আছে, ওই যে ওইখানে সব খেজুরের কার্টুন ওইগুলা, ঠিক আছে, দেখছেন।
হুম
যষ্টি মধু, তারপর পিপল একটা মরিচ আছে, আনিস একটা স্টার মশলা বলে ওইটা, ওইটা স্টার আনিস, ওইগুলো আছে, সবই আছে।
হুম আছে।
আচ্ছা ইয়ে আছে আপনার এই যে গোলাপের পাপড়ি আছে, আছে গোলাপের পাপড়িও আছে।
চিয়া সিড দেখাবো, গোলাপের পাপড়ি আছে,
গোলাপের পাপড়ি কিন্তু অনেক সময়ই কাবাব, কাবাব রান্নায় বা কাবাব বানানোতে ব্যবহার করা হয়। এই যে গোলাপের পাপড়ি কত করে এটা?
এগুলো ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি। এর মধ্যে পাতাও আছে, বাইসে নিতে হবে, ঠিক আছে।
হ্যাঁ, পাতাও আছে।
আচ্ছা ভাই, এই খাসখাস নামে একটা মশলা আছে, খাসখাস আছে?
জি ভাই, আচ্ছা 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 আচ্ছা, শিকড়, হ্যাঁ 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 সত্যি আছে, আমার কাছে আছে।
আছে আছে আছে, সত্যি আছে, বাহ, খাসখাস আছে।
হ্যাঁ, লম্বা শিকড়টা।
হ্যাঁ
এই খসখসটা কই রাখছিস জিয়া? দেন তো খসখসটা একটু দেখেন।
খসখস
দেখি আমরা একটু খসখস দেখে নিই।
এগুলা দেখাইছি, চিয়া সিড দেখাই না এবার।
হুম, না চিয়া সিড এখন কত করে কেজি?
চিয়া সিড চারশো ষাট।
চারশো ষাট টাকা কেজি। আহারে, জাহাঙ্গীর কবির স্যারের সেই চিয়া সিড, তাই না?
জি জি
উনিই তো বাংলাদেশে চিয়া সিড রে মানে এত বেশি পপুলার করলো।
হ্যাঁ হ্যাঁ, এটা সূর্যমুখী।
তারপরে এইটা কি সূর্যমুখী? এটা কত করে কেজি?
এটা আপনার ইয়ে টাকা ছয়শো ষাট,
ছয়শো ষাট। আর এটা হচ্ছে গিয়ে এটা এটা কি পামকিন সিড?
সাতশো ষাট। পামকিন সিড। জি
পামকিন সিড সাতশো ষাট, বুঝতে পারছি।
জি,
আর এটা কি চা পাতা?
এটা চা পাতা, এটা শ্রীমঙ্গলের ভাই।
চা পাতা এটা কোন জায়গার? শ্রীমঙ্গলের চা পাতা। ওই যে খাসখাস, এই যে এই এটা কি হিসাবে বিক্রি করেন, কিরকম দামে?
জি, এই খাস খাস। এগুলো একশো গ্রাম একশো ষাট।
একশো গ্রাম একশো ষাট।
জি না, দাম বেশি না, মশ গ্রান ভালো।
তো দাম তো খুব বেশি না। আমার মনে হয় এইটা তরকারিতে একটা স্মোকি ফ্লেভার নিয়ে আসবে, তাই না?
হুম হুম স্মোকি ফ্লেভার নিয়ে আসবে। তবে এগুলা বেটার হচ্ছে ওই যে কাবাব, তারপরে চাপ, ফ্রাই, কালো ভুনা,
কাবাব, হ্যাঁ। তারপরে হচ্ছে গিয়ে কালো ভুনা এটা যাবে না, এটা কাবাবে যাবে, এটা নিহারিতে যাবে, ঠিক আছে।
কাবাবে যাবে, নিহারিতে যাবে।
এটা হচ্ছে গিয়ে রোগান জোশ টাইপের জিনিসে যাবে। এটা হচ্ছে গিয়ে একটু আপনার আমাদের শাহী খানা দানার মধ্যে যায়।
হুম শাহি শাহি খানা দানার
হ্যাঁ, আজান দিচ্ছে ভাই।
আজান দিচ্ছি।
আচ্ছা, আমরা আজানের পরে আবার বাকি ভিডিওটা কন্টিনিউ করতেছি। আচ্ছা, আজান শেষ, আমরা চলে আসছি। এটা হচ্ছে তিন ফল, এটা কত করে?
এটা হচ্ছে ভাইয়া চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, যেহেতু এখন কেজি, যেহেতু এখন শীতের সিজন, এখন কিন্তু মধুটা মানুষ একটু বেশি কনজিউম করে।
জি, এটা কেজি। হুম হুম জি জি জি, আর চার পাঁচটা আছে দেখাই।
মধু আছে তো আপনার কাছে? কয় টাইপের মধু আছে একটু দেখাবেন আমাকে? সুন্দরবনের মধু দেখান। সুন্দরবনের মধু আছে?
এই যে ভাই, এটা সুন্দরবন,
এইটা সুন্দরবনের মধু। এটা কত করে? এটা অনেক ঘন।
এটা ঘন। হ্যাঁ <laughs> এটা প্রাকৃতিক তো সুন্দর,
হুম, বাঘেরা খায় মনে হয় এই মধু, তাই না? হ্যাঁ, আপনি যদি নিজেকে টাইগার মনে করেন তাহলে এই মধু খাইতে হবে।
এই মধ্যে খাইতে হবে।
হুম
এটাও ঘন। এটা হচ্ছে আপনার সুন্দরবনের, এটা এক হাজার টাকা।
হুম, এটা এক হাজার টাকা, সুন্দরবনেরটা এক হাজার টাকা কেজি।
এটা হ্যাঁ, আর এটা হ্যাঁ, আর এটা গ্রাম অঞ্চল ঘুরে যে চাকগুলা কাটে, গ্রাম অঞ্চলের চাকগুলা।
সুন্দর। হুম হুম, গ্রাম অঞ্চলের চাক।
হ্যাঁ, এটা এটা এটাও এক হাজার।
হ্যাঁ, এইটাও এক হাজার। দেখেন কালারের মধ্যে ডিফারেন্স, দুইটাই মধু, ঠিক আছে।
হ্যাঁ, দুইটাই মধু।
এরপরে এটা হচ্ছে কালো জিরা ফুলের মধু, এটা কত করে?
এটা কালো জিরা ভাইয়া। জি, এটা হচ্ছে আপনার আটশো টাকা কেজি।
আটশো টাকা কেজি। এরপরে
এটা হচ্ছে সরিষা, অনেকে কমের মধ্যে চাই।
সরি সরিষা ফুলের মধু চারশো টাকা কেজি।
হ্যাঁ, চার সব থেকে কম দামি এটাই, চারশো টাকা।
আচ্ছা, আপনার স্বাস্থ্যকর কোনটা?
স্বাস্থ্য মধু কিন্তু ভাইয়া সবগুলাই ভালো, অথেন্টিক।
হুম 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 হুম
যেমন সরিষারটা চাষের হয়, তারপরে লিচুরটা চাষের হয়, কালো জিরাগুলা চাষের হয়, মৌমাছি দিয়ে যে চাষগুলা করে, কিন্তু মৌমাছির পেট থেকে যেটা বের হবে ওটাই মধু, ওটাই মধু।
হুম,
তবে মানে খুবই কম পাওয়া যায় গ্রাম্য চাক, সুন্দরবন, মিক্স ফুলের মধু, কালো জিরা, এগুলা সবসময় পাওয়া যায় না। কিন্তু সরিষা, লিচু বারো মাস এভেলেবেল, এভেলেবেল এগুলা, আর ওগুলো সবসময় পাওয়া যায় না। তো এখানে তিনটার দাম বলে দিয়েছি মনে হয়।
বুঝতে পারছি।
হ্যাঁ, আর এরপরে হচ্ছে এই যে এগুলা নেন,
হুম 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 হুম, এগুলো আবার লিচু আর মিক্স।
এটা লিচু আর মিক্স, লিচু হচ্ছে আপনার পাঁচশো টাকা।
লিচু কত? পাঁচশো টাকা কেজি। আর এটা?
আর মিক্স ফুলের মধু আমাদের সব থেকে কিন্তু ভাইয়া এটাই বেশি চলে, এটা হচ্ছে হ্যাঁ ছয়শো টাকা কেজি, ছয়শো টাকা কেজি।
আচ্ছা, মিক্স ফুলের মতো ছয়শো টাকা কেজি।
মধুও ভালো অনেক, খাইতে স্বাদ লাগে।
খাইতে স্বাদ বেশি কোনটা?
যেমন হচ্ছে অনেকে এই যে লিচুটা চকলেট চকলেট একটা ফ্লেভার আসে, এটা অনেকে পছন্দ করে।
আচ্ছা আচ্ছা,
আবার ঔষধি গুণ বেশি আছে, আবার কালো জিরা, সুন্দরবন, মিক্স ফুল, এগুলা সবগুলাই খেতে স্বাদ স্বাদ আছে, কিন্তু মানে এক একটা এক এক রকম টেস্ট আর কি, ফ্লেভার ভিন্ন।
কালো জিরায়, বুঝতে পারছি বুঝতে পারছি, সবগুলাই খেতে স্বাদ, বুঝতে পারছি।
কালো জিরাটা খাইলে একটু কালো জিরা ফ্লেভার আসবে, লিচুরটা খাইলে একটু লিচুর ফ্লেভার আসবে, সরিষারটা খেলে একটু সরিষার ফ্লেভার আসবে।
আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। আপনারাও নিশ্চয়ই বুঝতে পারছেন।
জি
আমরা মোটামুটি ভিডিওতে অনেক কিছু দেখাই ফেলছি, আপনারা দেখছেন। আমি তো মনে করছি গোলাপের পাপড়ি ওইটাই, কিন্তু এখন দেখতেছি ওই জায়গায় আরো চারটা কার্টুন আছে।
জি, আরো আছে, আরো আছে।
ঠিক আছে, অনেক মশলাপাতি আছে, কিন্তু আমরা আজকের ভিডিওতে আপনাদেরকে এই এলাচ, দারচিনি এগুলার দাম জানাইলাম না, এগুলা পরে একটা কোনো ভিডিওতে আমরা ইনশাল্লাহ জানাই দিব, আল্লাহ বাঁচায় রাখলে।
জি
আমরা আবার রিপন ভাইয়ের দোকানে যখন আসবো, এটা হচ্ছে হলুদ অ্যাপ্রিকট।
জি,
আমরা আজকে মেইনলি আপনাদেরকে ড্রাই ফ্রুটসের দামগুলো জানাইলাম। হ্যাঁ, আমি যেটা নিব সেটা হচ্ছে আমি এখান থেকে নিব আপনার apple cider vinegar.
জানাইলাম আর কি।
Apple cider vinegar কত করে ভাই চলতেছে এখন এক লিটার এগুলা?
ওটা বারোশো টাকা এক লিটারে ব্রাগের গুলা।
বারোশো টাকা করে চলতেছে। আর আপনার দারচিনি কত করে চলতেছে শ্রীলঙ্কানটা?
শ্রীলঙ্কার যেটা, শ্রীলঙ্কারটা ওই যে ভাইয়া ক্যামেরাটা একটু ওইদিকে নেন ভাইয়া, ওই যে ওই যে দেখেন,
হুম, ওই যে ওই যে বোর আরে বাবা, হ্যাঁ
আরে শ্রীলঙ্কার দারচিনি ওগুলা, এই যে
এটা কত করে কেজি চলতেছে এখন?
এগুলা তেরোশো টাকা
তেরোশো টাকা কেজি চলতেছে। আমি মেইনলি এই দুইটা জিনিস লাগবে, তারপর আরো টুকটাক কিছু জিনিস নিব, সেটা আমি এখন দেখবো কোনটা কোনটা লাগবে। যেমন আমি একটু এই যে এই বাদামটা আমি একটু নিব, খুবই ভালো, এটা আপনারাও নিয়ে দেখেন। এটা হচ্ছে রিপন ভাইয়েরই কোনো একজন কাস্টমার রিপন ভাইয়ের দোকান থেকে এই বাদাম কিনে নিয়ে গিয়ে বাইরের থেকে চকলেট কিনে এই জিনিসটা বানায় প্যাকেজিং করে আবার রিপন ভাইয়েরই দিয়ে গেছে যে বিক্রি করেন, কিছু প্রফিট হলে আপনার হোক আমারও হোক, ঠিক আছে।
বানায়। আমার আমার জি
তো একজন মানুষের যদি আপনার রুটি রুজি হয়, হ্যাঁ, তো সেটা ভালো না?
কফি না, চকলেট,
সেটা অবশ্যই ভালো।
চকলেট বাদাম
সো আপনারা এইটা খেয়ে দেখবেন, যদি ভালো লাগে তাহলে পরবর্তীতে আবার খাবেন, আর যদি ভালো না লাগে তাইলে তাহলে মনে করেন যে ফাহিম ভাইয়ের নামে দিয়ে দিলেন, মনে করেন যে তিনশো টাকা গেল, যে এই লোক খাইয়া ফেলাইছে তিনশো টাকা শেষ, ঠিক আছে।
না, ভালো লাগবে ইনশাল্লাহ। হ্যাঁ জি। এরপরে হচ্ছে ভাইয়া লোকেশনটা একটু
লোকেশনটা তো আসলে বলার কিছু নাই, তারপরেও বলতেছি এটা হচ্ছে মিরপুর এক নম্বর, মিরপুর এক নম্বর যে Shah Ali city corporation market, এই সিটি কর্পোরেশন মার্কেটের নতুন যে মার্কেট, ওই নতুন মার্কেটের নিচে দোকানের নাম হচ্ছে রিপন এন্টারপ্রাইজ,
বলে, city corporation নিচতলায় পঞ্চান্ন নম্বর দোকান রিপনের।
নিচতলায় পঞ্চান্ন নম্বর দোকান। তবে এই মার্কেটে এসে যে কাউরে জিজ্ঞেস করলেই হবে যে রিপন ভাইয়ের দোকান কোন দিকে, মশলার দোকান, দেখাই দিবে ইনশাল্লাহ।
আর হচ্ছে সারা সারা বাংলাদেশে অনলাইন, হ্যাঁ সারা বাংলাদেশে অনলাইন আছে, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন।
ফোন নাম্বার, অনলাইনে ডেলিভারি সারা বাংলাদেশে। হুম, আচ্ছা,
আর ফোন নাম্বারটা হচ্ছে zero one nine one seven four one double nine two eight
zero one nine one seven four one double nine two eight, ঠিক আছে ইনশাল্লাহ।
two eight. এটা স্ক্রিনে ফাহিম ভাই অবশ্যই দিয়ে দিবে। আপনারা যে কোনো প্রয়োজনে হলে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক করেন, অথবা আমাকে ফোনও দিতে পারেন।
হুম, জি ঠিক আছে ইনশাল্লাহ।
তো ঠিক আছে ভাইয়া, এই পর্যন্তই।
আজকের মতন বিদায়।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আল্লাহ হাফিজ।